আজ বিজয় সরণি মেট্রো রেল থেকে নেমে আমরা যাচ্ছি ঢাকার অন্যতম ঐতিহাসিক ও শান্ত পরিবেশের জায়গা চন্দ্রিমা উদ্যান, যেটি অনেকের কাছে জিয়া উদ্যান নামেও পরিচিত। মেট্রো রেল থেকে নেমে আমরা হাঁটছি উদ্যানের মূল প্রবেশদ্বারের দিকে। পথের চারপাশের দৃশ্য যেন এক টুকরো শান্তির ছোঁয়া দিচ্ছে। 1981 সালের পূর্বে শেরে বাংলা নগরের এই চন্দ্রিমা উদ্যান চাষাবাদ এবং গবাদি পশুর খামারের জন্য ব্যবহার করা হতো। পরবর্তীতে 1981 সালে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এখানে সমাহিত করে এলাকাটিকে দর্শনীয় স্থান হিসেবে গড়ে তোলা হয়। বাংলাদেশের সরকার গঠনকারী দলের ক্ষমতার পালাবদলের সাথে সাথে এই উদ্যানের নামও বারবার চন্দ্রিমা উদ্যান থেকে জিয়া উদ্যান, আবার জিয়া উদ্যান থেকে চন্দ্রিমা উদ্যানে পরিবর্তন করা হয়েছে। বর্তমানে স্থানটি এই দুই নামে সমানভাবে পরিচিতি লাভ করেছে। প্রায় 74 একর জায়গা জুড়ে অবস্থিত চন্দ্রিমা উদ্যানে আছে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স, ক্যান্টিন, ঝুলন্ত সেতু, মেমোরিয়াল হল এবং মসজিদ। এছাড়াও উদ্যানের কাছে অবস্থিত ক্রিসেন্ট লেকের উপর ঝুলন্ত সেতু দর্শনার্থীদের আকর্ষণ করে। চন্দ্রিমা উদ্যানের ভেতরে ঢুকে চোখে পড়ে বিস্তৃত সবুজ আর মনোরম নীরবতা। ঢাকার কোলাহলের মাঝেও এখানে শান্তি খুঁজে পাওয়া যায়। আমরা এখন ধীরে ধীরে জিয়ার কবরের দিকে এগুচ্ছি। জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের সপ্তম রাষ্ট্রপতি। জিয়াউর রহমানের কবর জিয়া উদ্যানের ভেতরে অবস্থিত। এটি শেরে বাংলা নগরে জাতীয় সংসদ ভবনের উত্তরে এবং প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনের পূর্বে অবস্থিত। সমাধি কমপ্লেক্সটি 74 একর জায়গা জুড়ে বিস্তৃত এবং 7টি অংশে বিভক্ত। সমাধিটি 30 ফুট চওড়া এবং বৃত্তাকার, যা সাদা ও কালো মার্বেল পাথর দিয়ে নির্মিত।
জিয়াউর রহমান 1981 সালের 30শে মে এক সামরিক অভ্যুত্থানে নিহত হন। তিনি চট্টগ্রামের সার্কিট হাউজে অবস্থানকালে এই ঘটনা ঘটে। কিছু সূত্র মতে তিনি স্থানীয় সেনা কর্মকর্তাদের মধ্যে দ্বন্দ্ব নিরসনের জন্য চট্টগ্রামে গিয়েছিলেন। অভ্যুত্থানটি ছিল ব্যর্থ এবং এতে তিনি নিহত হন। জিয়াউর রহমানের জন্ম 19শে জানুয়ারি 1936 বগুড়া জেলায়।